আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর দুটো কালেকশন নিয়ে এসেছি, বাটিকের কালেকশন। এই গরমে সব থেকে আরামদায়ক বাটিক, বাটিকের উপর তার কোনো কিছুই নেই। যাই হোক, চলুন আপনাদের সাথে আমি একটা খুলে দেখাই। মাশাআল্লাহ, দুটি কালারই খুব সুন্দর। একটা হচ্ছে লাল, একদম টুকটুকে লাল, আর একটা হচ্ছে এটাকে কি বলে ম্যাজেন্ডার, পিঙ্কিশ ম্যাজেন্ডার কালার। চলুন একটা আপনাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে জামাটা, সবগুলোর হাতাই হচ্ছে আলাদা দেওয়া থাকবে, আর ওড়নাতে হচ্ছে টার্সেল করা। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, স্টুডেন্ট বাজেট। আর দুটা কালারই মাত্র আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। এটা হচ্ছে জামাটা, মাশাআল্লাহ দেখুন জামাটা কি পরিমাণ সুন্দর আর একদম সফট। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টাও হচ্ছে আলাদা দেওয়া থাকবে। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। দেখুন কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না, পাঁচ হাত, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখুন ওড়নাটা মাশাআল্লাহ কি পরিমাণ সুন্দর। এই সাইডে ভাবে পাইপিং করা, আর হচ্ছে এরকম টার্সেল থাকবে, পাঁচটা পাঁচটা টার্সেল থাকবে, মাঝখানে তিনটা, দুই সাইডে দুইটা। দেখুন মাশাআল্লাহ কি পরিমাণ সুন্দর। এখন যে গরম পড়েছে, মা এগুলো পরে পরলে খুবই আরাম লাগবে। যে দুইটা কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে কমেন্ট করে ফেলুন। মাশাআল্লাহ দেখুন কি পরিমাণ সুন্দর দুটো জামাই, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দুটো কালারই খুব সুন্দর। একটা হচ্ছে টুকটুকে লাল আর একটা হচ্ছে ম্যাজেন্ডার পিঙ্ক কালার। অনেক সুন্দর দুটো জামাই, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন।
মানে আমি কাপড় বেচুম না, আমি আমি ওরে ওরে নিয়ে ঢং করি। আমি অসভ্য বিলাই, কাপড়টা খুললে এসে বসে পড়ে। আমি এগুলো মানুষকে দেখাবো না, মানুষ নিবে এগুলা? হ্যাঁ, এই যে তুমি যেখানে বসছো মানুষ নিবে এগুলা? বললো বিড়াল বসছে, আমি এগুলো নিবো না। অসভ্য মেয়ে, ওঠো দুষ্টু মেয়ে।
নতুন জামা পায়া, নতুন জামা পায়া তুমি পাগল হয়ে গেছো? হ্যাঁ, আমি ছবি তুলবো না, ওঠা।